উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী গণতান্ত্রিক রীতি ও জনমতের প্রতি তার অগাধ শ্রদ্ধা এবং নেতৃত্ব গুণে হয়ে উঠেছিলেন গণতন্ত্রের মানসপুত্র। তার রাজনীতি ছিল বাংলা ও বাঙালির মুক্তিকে ঘিরে। উনিশশো তেষট্টি সালে পাঁচ ডিসেম্বর তিনি লেবাননে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। কিংবদন্তি এই বাঙালি রাজনৈতিকের সাতান্নতম মৃত্যুবার্ষিকী আজ। আদিত্য মামুনের report.
Well, I think there is no struggle. If Mister Nasser has got ambitions, well, let him pursue his ambitions. I have no such ambition.
হোসেন শহীদ Suhrawardy উপমহাদেশ খ্যাত বাঙালি রাজনীতিবিদ।
All that I've been wanting to do is to bring the Muslim world together so that they can sit down at the same table and discuss matters not concern all these
আঠারোশো বিরানব্বই সালে পশ্চিমবঙ্গের মেদিনীপুরে সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন সোহরাওয়ার্দী। যুক্তরাজ্যে আইন বিষয়ে ডিগ্রি নিয়ে ফিরে আসেন কলকাতায়। রাজনীতিতে যুক্ত হয়ে কলকাতার ডেপুটি মেয়র নির্বাচিত হন। উনিশশো চব্বিশ সাল থেকে উপমহাদেশের রাজনীতিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও নীতি বাস্তবায়নে তার ভূমিকা অগ্রগণ্য। উনিশশো ছত্রিশ সালে মুসলিম লীগে যুক্ত হওয়ার আগে যুক্ত ছিলেন স্বরাজ পার্টির সাথে। উনিশশো তেতাল্লিশ সালে খাজা নাজিমুদ্দিনের মন্ত্রিসভায় প্রভাবশালী মন্ত্রীও ছিলেন। পরে হন বাংলার মুখ্যমন্ত্রী। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিনি ছিলেন অগ্রসেনানী।
all the aid that we get. We want just enough military aid to uh,
সংগ্রামের ধারাবাহিকতায় আওয়ামী মুসলিম লীগ গঠিত হলে তিনি দলের সভাপতি নির্বাচিত হন। উনিশশো চুয়ান্ন সালে তিনি শেরেবাংলা ও ভাসানীর সাথে যুক্তফ্রন্ট গঠন করেন এবং নির্বাচনে মুসলিম লীগকে পরাজিত করেন।
উনিশশো ছাপ্পান্ন সালে সোহরাওয়ার্দীর উদ্যোগেই পাকিস্তানের প্রথম সংবিধান রচিত হয়েছিল।
তার রাজনীতির কেন্দ্রে ছিল বাংলা ও বাঙালির মুক্তি। বাষট্টি সালে পাকিস্তান সরকার তাকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেফতার করে।
অত্যন্ত লিবারেল, উদার মনস্ক, আধুনিক মনস্ক সাম্প্রদায়িক রাজনীতিবিদ হিসাবে তিনি বাংলাদেশের জনগণকে প্রথমে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন।
উনিশশো ছত্রিশ সালে অসুস্থ হয়ে পড়লে তিনি লেবাননে চিকিৎসাধীন অবস্থায় একাত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই সংগ্রামী রাজনীতিককে চিরদিন কৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে বাঙালি। আদিত্য মামুন, ekushey television, Dhaka.